এই মাসে রমেশের সরকার থেকে কাজগুলো বন্ধ করে দিয়েছে, তাই তারা অভাবে রয়েছে।
ওগো, আজকে কি তুমি কাজে টাজে যাবে না নাকি?
সেটাই তো, সরকার থেকে আমাদের কাজগুলোও বন্ধ করে দিল। এখন যে কি করি আর কি করে যে আমরা চলবো, আমরা তো ভেবেই পাচ্ছি না।
যদি কোনো কাজই না করি তাহলে আমাদের সংসার চলবে কিভাবে, আর আমরা খাবোই বা কি?
সেটাই তো, এখন তো অনেকটা চিন্তার বিষয় হয়ে পড়েছে। এখন আমাদের সংসার এবং জীবিকা নির্বাহ করার জন্য নিশ্চয়ই একটি কাজ খুঁজতে হবে আমাদের। আমি ভাবছিলাম কি, আমাদের তো একটা ছেলে আছে, আমরা তাকে ফোন করে দেখি না সে কি বলে। সে নিশ্চয়ই আমাদের কোনো না কোনোভাবে সাহায্য অবশ্যই করবে।
আরে হ্যাঁ, আমি তো এটা ভেবেই দেখিনি।
আমরা আমাদের ছেলেকে কিছু বললে সে অবশ্যই আমাদের কোনো না কোনোভাবে সাহায্য করবে। তুমি এখনই তাকে ফোন করো এবং আমাদের দুর্দশার কথা জানাও, দেখবে সে নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা করে দেবে। হ্যাঁ, তুমি দাঁড়াও, আমি এখনই তাকে ফোন করছি এবং আমাদের বিষয়েও সব কিছু জানাচ্ছি। এই বলে রামু তার ছেলেকে ফোন করতে শুরু করে দিল এবং তার ছেলে ফোন ধরতেই সে বলতে শুরু করে, বাবা সজীব, তুমি কেমন আছো? আমি অনেক ভালো আছি, কিন্তু তোমরা হঠাৎ করে আজকে ফোন দিলে যে? আমরা অনেক বিপদে পড়ে তোমাকে ফোন দিয়েছি। সরকার থেকে কাজগুলো যাওয়ার পর আমরা অনেকটা অভাব ও অনটনে ভুগছি। তুমি কি আমাদের কোনোভাবে সাহায্য করবে? কাজ গিয়েছো তো কি হয়েছে, অন্য কাজ খুঁজে নাও। আর আমার কাছে এখন কোনো টাকা পয়সা নেই, এমনিতেই মাসের শেষ চলছে। তোমরা অন্য কোনো কাজ খুঁজে নাও, আর আমাকে এরকম অযথা কলটল দিবে না।
কি বললো আমাদের ছেলে? সে কি আমাদের সাহায্য করবে?
এখন তো মাসের শেষ, তাই সে আমাদের কিভাবে সাহায্য করবে? তার কাছেই এখন খুব টাকা পয়সার সংকটে রয়েছে।
তাহলে এখন আমাদের কি হবে? আমরা কিভাবে আমাদের সংসার চালাবো?
তুমি ওসব নিয়ে ভাবিও না, আমি ওসব কিছু দেখে নিব। তুমি শুধু বাড়ির কাজগুলো ঠিকঠাকভাবে করে নাও।
ঠিক আছে, কিন্তু আজকে যে রান্না করব, রান্না করার মতো তো কিছুই নেই। কিছু বাজার সদাই করে নিয়ে আসো।
ঠিক আছে, আমি নিয়ে আসতেছি, তুমি বাজারের ব্যাগটা নিয়ে আসো দেখি। এই বলে রমেশ বাজারের দিকে রওনা হয়, কিন্তু রাস্তায় তার একজন বন্ধুর সাথে দেখা হয়। আরে রমেশ যে, কোথায় যাচ্ছ ভাইয়া? আজকাল তো তোমার দেখাই পাওয়া যাচ্ছে না। কোথায় আর যাব দাদা, সরকার থেকে কাজগুলো যাওয়ার পর এখন তো আমি অনাহারে মরতে বসেছি।
এটা তুমি ঠিকই বলেছ ভাইয়া, এখন তো সবারই টানাপোড়েন চলছে। ঠিক আছে, যাও বাজারের দিকে। এরপর রমেশ তাদের বাজারে হাকিম ভাইয়ের দোকানে চলে আসে।
আরে হাকিম ভাই, আমাকে কিছু বাজার সদাই দিয়ে দাও না বাকিতে। সরকার থেকে কাজ চলে যাওয়ার পর আমি অনেকটা অভাব অনটনের মধ্যেই রয়েছি। কাজ পেলেই তোমার সমস্ত টাকা পরিশোধ করে দিয়ে দিব।
আরে রমেশ দাদা, এ কি বলছো তুমি? তোমার যা লাগে তুমি নিয়ে যাও, কাজ পেলেই সব টাকা দিয়ে দিও।
পয়সা নিয়ে আপনি চিন্তা করবেন না দাদা, আমার কাজ হলেই আপনার সমস্ত টাকা পরিশোধ করে দেব।
দাও তোমার ব্যাগটা দাও, দেখি কি কি খরচ লাগবে।
অনেক ঋণী হলাম দাদা আপনার কাছে, ধন্যবাদ।
তো বন্ধুরা, এই গল্পটি ছিল সংক্ষেপে। এর পুরো ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলে কমেন্ট করতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং গল্পটি কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই বলে যাবেন।